সময়ের সাথে সাথে আমাদের অনেক কিছুরই পরিবর্তন হয়েছে, কিন্তু এখনও আমাদের অনেকেরই মন মানসিকতা কোনোভাবেই পরিবর্তন হয়নি।
এখনও খেয়াল করলে দেখা যায় অনেক জায়গায় ছেলে মেয়ের মধ্যে অনেক পার্থক্য খেয়াল করে। কিছুদিন আগে আমাদের একজন রিলেটিভের ঘরে কন্যা সন্তান জন্ম হয়েছিল। তো ওদিক দিয়ে যখন তাকে দেখতে গিয়েছিলাম সে সময় আমি শুনতে পেয়েছি একটা ছেলে নাকি বংশবৃদ্ধি করে, মেয়েরা কোনোভাবেই বংশবৃদ্ধি করে না। আসলে কি কথাটা সঠিক ছিল? একটা মেয়ে দুটো ঘরে আলো জ্বালায়, যেমন সে তার বাবার ঘরে আলো জ্বালায়, অন্যদিকে শ্বশুরবাড়ি গিয়েও কিন্তু সে আলো জ্বালায়। বংশের প্রতি কোনো অংশে কিন্তু একটা ছেলে নয়, একটা মেয়ে। কারণ একটা মেয়ে দু ঘরে যখন আলো জ্বালিয়ে দেয়, সে মেয়েটাকে কিন্তু কেউ কৃতিত্ব বা কোনোভাবে ক্রেডিট দেয় না। সময়ের সাথে সাথে এত উন্নত প্রযুক্তি এসেছে ঠিক, কিন্তু আমাদের যে মন মানসিকতা সেটা এখনও সেকালেই পড়ে রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনের নতুন একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে, আর সেই জন্য লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। ব্লগের ইন্ট্রো দিতে দিতে আপনাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করে ফেলেছি, স্পেশালি আমার সকালের নাস্তাটা। আজ আমি সকালের নাস্তাটা একটা মাটির কাপে এবং প্লেটারে সাজিয়ে নিয়েছি, আর দেখতে তো পেয়েছেন কত সুন্দর করে আমি এই জিনিসটা সাজিয়েছি। আর আমার থেকে মাঝে মাঝে সকালের নাস্তাটা তো আপনাদেরকে সবসময় বললাম একটু স্পেশালভাবে একটু ক্রিয়েট করার চেষ্টা করে, আজও করেছি। আর প্রতিদিনের মতো আমার বারান্দায় আমি বসে এই নাস্তাটা খাচ্ছি। আমার প্রিভিয়াস ব্লগে আমার বেশ কিছু আপু আমার এই বারান্দা ডেকোরেশন দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর কমেন্ট করার জন্য। ঘর সংসারের অনেক কাজই তো আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আমার অনেক আপুরা আছেন বারান্দা ডেকোরেশনটা অনেক বেশি পছন্দ করেন। আর শীতকালে বারান্দা ডেকোরেশন করলে এত সুন্দর লাগে, কারণ শীতকালে এত সুন্দর সুন্দর ফুল ফুটে। তো চেষ্টা তো করেছি সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য, আর সেভাবেই সুন্দর করে নাস্তা খেয়ে চলে এসেছি আবার কিচেনে। আজ জুমাবার ছিল, তো যার কারণে অনেকটা লেট করেই ঘুম থেকে উঠেছি। ভোরবেলা নামাজ পড়েছি ঠিক, কিন্তু ছেলেদের স্কুল না থাকাতে আরও কিছুক্ষণ শুয়েছিলাম। আর সকাল সকাল এত ঠান্ডা লাগছিল, শুক্রবার ও শনিবার এই দুটো দিনে আমি সকালবেলা উঠে একটু রেস্ট করতে একটু লেট করে উঠতে পারি। তো আর অন্যান্য দিনগুলো ছেলেদের স্কুল থাকে, যার কারণে সকালবেলা যখন উঠি আর রেস্ট নেওয়ার সময় থাকে না। তো যার কারণে আজ যখন বন্ধের দিন, তো সবসময় তো স্পেশাল কিছু বানিয়ে নিতে হয়।
তো ওদিক দিয়ে ঘরে কোনো বাজারই ছিল না। আপনাদের ভাইয়াকে বলেছি আজ বন্ধের দিন যদি আমি ডিম ভাজি, ডাল, আলু ভর্তা করি তাহলে খেতে পারবে কি না। সে তো শুনে মোটামুটি আমার কথা একটু কষ্ট পেল। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে সে বাজারে চলে এসেছে। তো এই ফাঁকে দেখলাম আমার কিছু স্পাইস জার আছে যে সেগুলো পুরোপুরি খালি হয়ে গিয়েছিল। তো স্পাইস জারগুলো পুরোপুরি রিফিল করে নিয়েছে। এরপরে আমার যে মশলার জারটা আছে সেটার মধ্যে আমি সকল ধরনের মশলাগুলো নিয়ে নিয়েছি। আর রান্নার আগে এই সমস্ত কাজগুলো গুছিয়ে নিলে রান্না করতে গেলে তেমন একটা ঝামেলাই হয় না। এদিক দিয়ে আপনাদের ভাইয়া যখন চলে এসেছে আমি এই ফাঁকে অল্প অল্প করে নিজে যতটুকু সুবিধা ততটুকু আমি সবগুলো কাজ গুছিয়ে নিচ্ছি। আর এতগুলো ডিম এনেছে তো সবগুলো সাথে সাথে আমি ক্লিন করে পানি ঝরিয়ে এখন যে সকল এগ বক্সগুলো আমার কাছে আছে সেগুলোর মধ্যে রেখে দিচ্ছি। আমার প্রিভিয়াস একটি ব্লগে যেখানে আমি RFL Best Buy দিয়ে টাইটেল লিখেছিলাম, সেই ব্লগে আমাকে অনেক আপুরা অনেকগুলো কমেন্ট করেছিল। তো সে সকল আপুদেরকে তো আমি প্রশ্ন কমেন্ট করে মানে আনসার দিয়েছিলাম। তো এখন আমি আপনাদেরকে সেই জিনিসগুলো একটু শেয়ার করছি। আমি ভাবছি এটা নিয়ে আমি আমার ব্লগে কিছু বলি, সেজন্য ভাবলাম আমি আজকের ব্লগে এই দরকারি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে যে ডিমগুলো আমি রেখেছি সেটা আমি RFL Best Buy থেকে কিনেছি, সেটা তো আমি বলেছি। কিন্তু এই জিনিসটাতে যে কোনো জিনিস ক্লিন করতে এতটা সুবিধা আর কতটুকু টেকসই আর আমি কি এটা কি ঠকেছি কি না সেটাও আমি পুরোপুরি বিস্তারিত আপনাদেরকে শেয়ার করছি। তো যে সকল আপুদের ঘরে এ ধরনের স্ট্রেনার নাই তারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। শুধু যে এখানের মধ্যে আপনারা ডিম রেখে যে কোনো জিনিস ওয়াশ করতে পারবেন সেটা কিন্তু নয়। এখানে আপনারা যে কোনো ফল বা যে কোনো সবজি বা মাছ বা মাংস যে কোনো জিনিস আপনারা ক্লিন করতে এতটাই সুবিধা হয়। এদিক দিয়ে সবগুলো ডিম আমার কাছে যেগুলো ছিল সেগুলোতে আমি রেখে দিয়েছি। এই সকল বক্সগুলো থাকাতে এতটাই সুবিধা হয়েছে যে কোনো জিনিস গুছিয়ে রাখতে। তো যতটুকু দরকার ততটুকু ডিম আমি বাহিরে রেখে আরগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি।
কিছুদিন আগে আমি RFL Best Buy থেকে কেনা এই জিনিসটার একটা রিভিউ দিয়েছিলাম, যেটা আমার অনেক আপু আমাকে কমেন্ট করেছিল। আপনাদেরকে আরেকটু যেন আমি ভালোভাবে দেখিয়ে দিই এটি ইউজ করলে কতটুকু উপকারী। এই স্মার্ট কিচেন আইটেমটা আসলে কতটা উপকারী এবং মজবুত সেটা সম্পর্কে বলছি। এটা এতটাই উপকারী, স্পেশালি যাদের কিচেন সিঙ্কটা একটু ছোট তারা যে কোনো জিনিস এখানে ক্লিন করে রাখতে পারবেন। আর এর চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই কিচেন অর্গানাইজারটা বেসিনে রেখে খুব সুন্দরভাবে আপনারা হ্যাং করে রাখতে পারবেন। এটা যেমন মজবুত তেমন অনেকটাই টেকসই আর অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা এটা কালেক্ট করতে পারবেন RFL Best Buy থেকে। তো ব্লগের পরিশেষে দেখতে পারবেন আমি এটা কতভাবে ইউজ করেছি আর কতটা উপকার হয়েছে আমার কাজের।
এদিক দিয়ে বেশ কিছুদিন ধরে আমি আমার ডাইনিং টেবিলে যে চেয়ারের কভারগুলো আছে সেটা চেঞ্জ করব করব করতে করতে শেষ পর্যন্ত আজ করেই ফেললাম।
সাদা এই চেয়ার কভারগুলো দিলে দেখতে যেমন সুন্দর লাগে, কিন্তু ময়লাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রিভিয়াস যে চেয়ার কভারটা ছিল সেটা কিন্তু প্রচুর ময়লা হয়েছিল, ওটা কালারিং হওয়াতে তেমন একটা বোঝা যাচ্ছিল না। তো একে তো শুক্রবার, ওই যে একটু তাড়াতাড়ি করে হাত চালাচ্ছে, হুড়াহুড়ি করে তাড়াতাড়ি করে কাজ যখন করছি আমি বুঝতে পারছিলাম না ঠিকমতো ব্লগটা হচ্ছিল কি না। তো অনেকটা একটু এলোমেলো ব্লগই আজ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কারণ আমি একা হাতে পুরো ঘরটাকে গুছিয়ে তার উপরে সকালে নাস্তা দিয়ে আর ঘরে যে বাজার এনেছে সেগুলো সব গোছাতে হবে। একবার ভেবেছিলাম গতকাল রাতেই করে ফেলবো, কিন্তু পরক্ষণে মনে হলো না, দিনের বেলা আমি যদি একটু ভিডিও করি তাহলে হয়তো দেখতে আরও সুন্দর আসবে। ওদিক দিয়ে আমার হেল্পিং হ্যান্ড আপা আসার কথা ছিল, কিন্তু সে না আসাতে আজ আমার ঝামেলা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে গিয়েছিল। তো ওই যে আমার একটা বাজে বদভ্যাস আছে, কোনো একটা জিনিস যদি আমি একটু চেঞ্জ করি সাথে সাথে অন্যান্য যা যা আছে সব কিছু একটু ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। এদিক দিয়ে আমার ডাইনিং ওয়াগনের মাঝে যে সকল জিনিসগুলো একটু এলোমেলো হয়েছিল সেগুলো একটু সরিয়ে গুছিয়ে নিচ্ছি। ছেলেরা যেদিন বাসায় থাকে সেদিন ঘরের কাজকর্ম আরও মনে হয় একটু বেশি হয়, আর এত এলোমেলো করে রাখে কোনো জিনিস গুছিয়ে আমি রাখতেই পারি না। ইদানিং কেন জানি আমি ব্লগ করার মতো সে একটা সাহস বা এনার্জি কোনো কিছুই পাই না। আমি জানি না এই জিনিসটা কেন হচ্ছে আমার সাথে। কিছুদিন ধরে মন বলছিল আমি ইউটিউবিং পুরোপুরি ছেড়ে দিই, কিন্তু ওই যে মনের মধ্যে এক ধরনের সুপ্ত আশা আছে আমি এটা ছেড়ে দিলে আমি কিভাবে বাঁচবো। আসলে ব্লগিং করতে করতে অনেকটা অভ্যাসে পরিণত হয়েছে। আমি ইদানিং আমার ছেলেদেরকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি, তার উপর বড় ছেলেকে যখন একটু কোচিংয়ে দিয়েছি তাকে আনা নেওয়া, তার উপর আমার ঘর সংসারের কাজ, তো এগুলো করতে করতে আমি এতটাই টায়ার্ড হয়ে যাই, আমি ব্লগ করার মতো সেই এনার্জিটা খুব একটা পাই না। জানি এটা পুরোপুরি আমি শখের বশেই করেছি, সেই জন্য এই শখের কাজ থেকে একটু দূরে সরে যেতে কেমন জানি মন চাইছে না। আবার আমি ব্যস্ততার কারণে আমি সময়ও দিতে পারছি না। তো যাই হোক, এদিক দিয়ে আমি আমার লিভিং রুম, বেডরুম এবং ডাইনিং রুম সব কিছুই আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। অফিস ক্লিনে শুধু ডাইনিং রুমটা ক্লিন করার সময় আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ ফুল ব্লগটা যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবেন আর আপনারা বিরক্ত বোধ করবেন। তো আমি প্রিভিয়াস একটি ব্লগে, যেখানে মামহিরা আপুর একটি ব্লগে দেখেছি এই এসএসের স্টিলের কড়াইটা নাকি সিজনিং করতে হয়, যেটা আমার জানা ছিল না। তো আমি সিজনিং ছাড়াই কিন্তু এটাতে আমি তরকারি রান্না করেছিলাম এতদিন ধরে। তো যখন রান্না করতাম হালকা একটু তলা লেগে যেত, কিন্তু এটা আমি গতকাল রাতে কী করেছি, এটা যখন সিজনিং করার জন্য চুলার উপর রেখেছিলাম, এটা দেখি কালো হয়ে নিচের অংশ যখন দাগ পড়ে যাচ্ছিল, সাথে সাথে আমি অফ করে দিয়েছি। এরপরে ভিনেগার আর বেকিং সোডা দিয়ে অনেকক্ষণ আমি মাজা ঘষা করেছি, কিন্তু মাঝখানে যে কালো দাগটা সেটা কোনোভাবে আমি উঠাতে পারিনি। আমি জানি না এটাতে পরবর্তীতে আমি রান্না করলে এটা কতটুকু কাজ করবে। আপুর ওই ব্লগটা দেখে আমি এতটাই উপকৃত হয়েছি যে এই সকল জিনিসগুলো যে সিজনিং করতে হয় সেটা আমাকে দোকানদার কোনোভাবেই বলেনি। তো যাই হোক, এদিক দিয়ে আমি
আদিলের আব্বু যে বাজারগুলো এনেছিল সে বাজারগুলো আমি একে একে সবগুলো গুছিয়ে নিচ্ছি। আর তাকে যখন আমি বলি যে একটু কম করে বাজার আনিও, কারণ আজ তো শুক্রবার, সবগুলো যখন আমি গুছাতে যাব তাহলে আমার থেকে অনেক লেট হয়ে যাবে। কিন্তু সে তো সে যখনই বাজার আনে পারে না পুরো বাজারই নিয়ে আসতে বাজার থেকে। তো এদিক দিয়ে আমি তাদের থেকে একটু জিজ্ঞেস করে বললাম তারা কি আজকে দুপুরে ঘরে যে চালটা, যে ভাতটা আমি রান্না করি সেটা খাবে কিনা। তো বললো তারা নাকি পোলাও ভাত খাবে। তো পোলাও ভাত চালটাকে আমি সাদা ভাতের মতো রান্না করে ফেলেছি। আর এদিক দিয়ে মাছ মাংস যা যা এনেছে সবগুলোই আমি রান্না করছি। তো আজ আমি প্রথমে এই জিনিসটা আমি দেখলাম, সেটা হলো হলুদ ফুলকপি। হলুদ ফুলকপি আমি এর আগে আর কখনো দেখিনি, আর আমি কোনো ব্লগার আপুদের থেকেও আমি এটা কিন্তু খেয়াল করিনি। তো যে সকল আপুরা এই ফুলকপিটা দেখেছেন তারা আমাকে জানাবেন, আর যারা দেখেনি তাদেরকে আমি প্রথমে জিনিসটা শেয়ার করলাম। তো আমার থেকে দেখেও প্রথমে মনে হয়েছিল হলুদ রঙের মধ্যে হয়তো এটা ডুবিয়ে তারপরে এটা সেল করছিল, কিন্তু পরবর্তী খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম না, আসলে এটার ভিতরেও কিন্তু হলুদ ছিল। তো যাই হোক, এই প্রথমে একটা নতুন জিনিস দেখেছি। আসলে সময়ের সাথে সাথে যদি কখনো কোনো নতুন জিনিস দেখি তাহলে এতই ভালো লাগে। আর আমার হাজব্যান্ডও আজ প্রথমে জিনিসটা যখন এনেছিল আমি নিজে প্রথমে অবাক হয়ে গিয়েছিলাম। প্রথমে বলেছি হয়তো এটা কেমিক্যাল দিয়ে তারা হলুদ রং করে তারপরে সেল করছে, পরবর্তীতে আমার ধারণাটা ভুল ছিল। তো এদিক দিয়ে যে সকল মাছগুলো এনেছে এই সকল মাছগুলো তো যেভাবে সেভাবে ধুলে হয় না, এগুলো অনেক ঝামেলার একটি মাছ। আর প্রত্যেকটা মাছ আমি ভালোভাবে মাজনি দিয়ে পরিষ্কার করে লবণ দিয়ে তারপরে আমি ক্লিন করেছি। তো এদিক দিয়ে তারা আমার ছেলেরা এবং আদিলের বাবা মসজিদে চলে গিয়েছিল, আর আমি একা হাতে এই রান্নাগুলো করে ফেলছি। তবে অফিস কিনে আদিলের বাবা আমাকে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সবই কিন্তু কাটাকুটি করে দিয়েছিল। সে বললো একা একা তুমি কখন এগুলো করবে, তো আমি এগুলো কেটে দিই, তারপরে তুমি এগুলো রান্নাগুলো বসিয়ে দাও। তো সেই জিনিসটা করে দেওয়াতে আমার অনেক উপকার হয়েছিল। তো আমি একে একে সবগুলো রান্না করে ফেলছি।
আর শীতকালে যে কোনো সময় আমি তরকারি রান্না করলে একটু ধনিয়া পাতা একটু বেশি দিই, কারণ ধনিয়া পাতা দিয়ে একটু বেশি রান্না করলে আমার থেকে কেন জানি প্রত্যেকটা তরকারি খেতে বেশ ভালো লাগে। তো একে একে আমি সবগুলো তরকারি রান্না করে ফেলছি। তো দেখতে তো পেয়েছেন কতগুলো বাজার এনেছিল, সবগুলো বাজার তো আর একসাথে রান্না করা সম্ভব না। তো যতটুকু দরকার ততটুকু রান্না করে আমি আর অন্যগুলো একটি জিপলক ব্যাগে নিয়ে আমি আলাদা আলাদা করে এ সকল বক্সে করে রেখে দিয়েছিলাম। আর ওই যে হাঁড়িটা আমি সকালবেলা একটু পুড়িয়ে নিয়েছিলাম সেটাতে একটু রান্না করছি। জানি না এখন এটাতে রান্না করলে তরকারিটা দাগ লেগে যাবে কি না। তো যখন রান্না করেছি কোনো সমস্যাই হয়নি মাশাআল্লাহ। ওই সিজনিং করাতে আজ আমার কোনো তরকারি নিচে দিয়ে লেগে যায়নি।
আর যে মাছ, মাংস এবং ব্রয়লার মুরগিগুলো এনেছে সেগুলো ছোট ছোট বক্সে করে নিয়ে এখন ফ্রিজে রেখে দিয়েছি। আর পরিবারের সবাই মিলে যখন নামাজ পড়ে এসেছে একসাথে দুপুরে এই খাবারগুলো খেয়েছি। আরও তরকারি রান্না করেছি, সব তো আর একসাথে খাওয়া সম্ভব না, সেজন্য যতটুকু দরকার ততটুকুই টেবিলে দিয়ে আরগুলো রেখে দিয়েছি। তো আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।